কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে এসি ভোল্টেজের লাইটগুলো 220 ভোল্টেজে যে সকল LED বাল্বগুলো কীভাবে কাজ করে আমি সেই সম্পর্কে আজকে আমি কথা বলবো। প্রথমে আসেন, আমি যে কদিন আগে এই ভিডিওটা এখানে একটা LED লাইট দেখাইছিলাম, সেই LED লাইটের মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে 220 ভোল্ট ইনপুট দিলে এই লাইটগুলো সরাসরি জ্বলছে, এমনকি এর মধ্যে আমি রেজিস্ট্যান্সগুলোকে ভাগ করে দিয়েছিলাম। আজকে এটার ব্যাখ্যা দিব, কারণ আগেরবার ভিডিওতে আমি বলেছিলাম যে এটা কীভাবে কাজ করে সেটা সম্পর্কে আমি বলতে চাইনি, শুধু রেজিস্ট্যান্সের মান বলে দিয়েছিলাম, কত লাইটে কত লাগাতে হবে। আজকে আমি বলবো এই সার্কিটটা কীভাবে তৈরি করবেন। আমার হাতের সামনে এই যে কতগুলো ডায়াগ্রাম দেখছেন, এগুলো হচ্ছে আপনার যতগুলো মনে করেন LED লাইটের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এখন আপনাদের অনেকের ক্ষেত্রে মনে হতে পারে, ভাই আমি 220 ভোল্টেজের একটা নিজস্ব LED লাইট বানাবো। প্রথমে বলে রাখি, যদি আপনি সিঙ্গেল LED লাইট ইউজ করেন সেটা কিন্তু লাইট ল্যাম্প হিসেবেও মানে ইন্ডিকেটর হিসেবে কাজ করবে। যদি আপনি পুরো সিরিজের মতো করে বানাতে চান লাইট বাল্বের মতো, তাহলে এরকম ধরনের সিস্টেম প্রয়োগ করতে হবে। আসেন আমরা প্রথমে একটা সিম্পল মডেল দিয়ে শুরু করি। সিম্পল মডেল বলতে এখানে দেখেন কি আছে, এখানে একটি রেকটিফায়ার আছে, চারটি ডায়োড মিশ্রণ করা, এখানে একটি সিঙ্গেল LED লাইট আছে, আর এখানে আছে আপনার একটা রেজিস্ট্যান্স যেটা 100K resistance আছে আপনার মনে করেন। সো এখানকার 100K রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্কটা হলো যে এটা শুধু একটি লাইট জ্বালাবে, ফ্লিকারিং করবে কম, তবে এখানে একটা যে ক্যাপাসিটার যুক্ত করতে হবে, তাহলে ক্যাপাসিটারগুলোর ফ্রিকোয়েন্সিটা ঠিক থাকবে। আমি প্রথমে বলে রাখি, প্রথমে আমাদের এই পার্টটা জানতে হলে আমাদের খুঁটিনাটি সম্পর্কে জানতে হবে। আমি প্রথমে আপনাদের কতগুলো এইরকম লিফলেট দেখাই। প্রথমে বলে রাখি এখানে কি সুবিধা রয়েছে। মনে করেন যখন আমি এটা ক্যাপাসিটার ইউজ করলাম না, তখন ফ্রিকোয়েন্সিটা মনে করেন ইনপুট হইতেছে এই সাইন ওয়েভটা হইতেছে। যখনই এটা ইনপুট হইল গিয়ে হয়ে গেল এরকম, দেখেন এখানে কিন্তু সাইন ওয়েভ আলাদা এক্সট্রা একটা লাইন হওয়ার কথা ছিল, কিন্তু হইল না। ফুল ওয়েভ রেকটিফিকেশন হইতেছিল, কিন্তু সেরকমভাবে হচ্ছে না। এটার ক্ষেত্রে সেম টু সেম দেখেন এই লাইটটা জ্বলতেছে, বাট এখানে কিন্তু শুধু খালি কোনো রেকটিফায়ারের সাথে কোনো ক্যাপাসিটার যুক্ত নেই। যদি আপনি ক্যাপাসিটার যুক্ত না করেন তাহলে দেখেন এই যে এখানে একটা গ্যাপ তৈরি হইতেছে, দেখতেছেন একটা গ্যাপ, এই যে এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ। সেকেন্ডের মধ্যে লাইটটা ফ্লিকারিং করবে। প্রথমে বলছিলাম লাইটটা ফ্লিকারিং করতে শুরু করবে, যেখানে আমি ক্যামেরার লাইটটা সাধারণত ফ্লিকারিং করতেছে না, তো এটা ফ্লিকারিং করবে। আপনাকে প্রপারলি চিত্র বুঝতে পারবেন। এই দেখেন যতক্ষণ আমি এই ক্যাপাসিটারটা অ্যাড করছি তখন কিন্তু এইখানে দেখেন এই ফ্রিকোয়েন্সিটা কনভার্ট হয়ে সোজাসুজি এরকম হইতেছে, মানে এটা ফ্লিকারিং করার মতো নয়, এটা স্টেবল হইতেছে। তবে এখানে একটা করার পর আমরা এখন দ্বিতীয় লাইটে যাই। এই দেখেন যখন আমি ক্যাপাসিটারটা অ্যাড করছি কেমন হলো, দেখেন এখানে আপনি একটা কথা বলে রাখি, লাইটের মানের উপর ভিত্তি করে আপনার লাইটের সংখ্যা বাড়াতে হবে। এর বাইরে আপনি কোনোভাবেই এটা বানাতে পারবেন না। যদি করতে যান তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, লাইটটা জ্বলে যেতে পারে, কেটে যেতে পারে। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, যে ব্যক্তি সার্কিটটা বানাইছে তিনি কিন্তু এই যে এখানে দেখেন কয়টা লাইট দিছে, একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা, ছয় দুগুণে 12টা, 12 পিসেস অফ LED দিতেছে। 12 পিস LED দিছে। আপনি এইখানে রেজিস্ট্যান্স দেওয়া আছে, ক্যাপাসিটার দেওয়া আছে, রেকটিফাই করছে। তবে এইখানে আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই এইটা কী লাগাইছে, এটা দেওয়ার কারণটা কি? 16টা LED, একটা LED যদি 3.6 ভোল্টেজই চলে, 7 হচ্ছে ম্যাক্সিমাম মতো মনে হয়, কিন্তু আপনি দেখেন, আপনি যদি, আমি এখন এটা ক্যালকুলেট করে দেখাচ্ছি। ক্যালকুলেট হচ্ছে প্রথমে মনে করেন 3.6 volt into 3.6 into কত, মনে করেন ভোল্ট আছে, আপনার লাইট লাগাইছেন 12 পিস, সরি এটা কীভাবে লিখতে হবে, 12 আগে পিসে দিলে সমস্যা নেই, 12 ইন্টু 3.6 43 ভোল্ট, 43 ভোল্ট, আর আপনার আছে 220 ভোল্ট। এখন কত হলো ভাই, 220 ভোল্টেজের লাইটটা চালানোর জন্য আমাদেরকে এই যে এই মহাশয়ের কাছে যেতে হবে ক্যাপাসিটরের কাছে। ক্যাপাসিটরটি সাধারণত এখানে পোলার ক্যাপাসিটর থাকে, আমি পোলার ক্যাপাসিটর দেখাচ্ছি। এই যে আমার হাতে যে দেখতেছেন এটা হচ্ছে নন পোলার বা পোলার, নন পোলার ক্যাপাসিটার, যাকে পিএফ ক্যাপাসিটার বলে। এটা মনে করেন এই জায়গায় অ্যাড করতে হবে। আর আমার কাছে দেখেন এই যে এইটা হচ্ছে ইলেকট্রোলাইট ক্যাপাসিটার, এই ধরনের এটা ফিল্ম ক্যাপাসিটর বলে থাকে। তবে এখানে একটা কথা বলি, পিএফ ক্যাপাসিটারের মধ্যে কোনো পোলার থাকে না। এটার কাজ হলো ইনপুটটাকে ডাউন করে দেওয়া, আবার যখন এটা সংযুক্ত স্থলে থাকে এটা স্টেপ আপ করে দেওয়া। সিরিজে থাকলে এটা ভোল্টেজকে ডাউন করে। যদি সিরিজে মনে করেন এখানে একটা সিরিজ আছে, মনে করেন লোড দিয়েছি, সিরিজে থাকলে এটা ডাউন করবে, আর যখন এটা প্যারালাল থাকবে তখন এটা আপ করবে। তবে এখানে কিন্তু এটা ডিসি ভোল্টেজকে আপ করতে পারে না, এসি ভোল্টেজকে আপ করে থাকে। অনেক সময় ডিসি হাই ভোল্টেজকে তৈরি করতে। আর এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রোলাইট ক্যাপাসিটার। এগুলোতে মনে করেন মান দেওয়া থাকে, কোন দিকে পজিটিভ আর কোন দিকে নেগেটিভ, নেগেটিভটা এগুলো বসানো থাকে প্যারালালি, প্যারালাল কানেকশন, বা যেগুলো ভোল্টেজকে রেকটিফিকেশন করে। যদি এটা লাগাই তাহলে রেকটিফাই হবে। তবে একটা হিসাব করবেন, যখন লাইটটা লাগাবেন তখন কিন্তু হিসাব করবেন যে মনে করেন আমি এখন আমার কাজ হলো 220 ভোল্টেজে লাইটটা বানাবো, তবে আমার কথা হলো ভাই আমি কোনো প্রকারের রেজিস্ট্যান্স ইউজ করবো না, মানে রেজিস্ট্যান্স বলতে আমার দরকার নেই, পছন্দ হইতেছে না। এক্ষেত্রে আপনার ইউজ করতে পারেন হিসাবের ক্ষেত্রে। তবে বলে রাখি, যদি আপনার লাইটের হিসাব করতে যান, এই যে দেখেন এখানে আমি এই যে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে সার্কিট ডায়াগ্রামটা দেখেন, এটা কিন্তু ঠিক সেমই প্রজেক্টে তৈরি করা হয়েছে। এখানে মনে করেন এই যে 220 ভোল্ট দেওয়া হয়েছে, এটা আপনার 1 মাইক্রোফ্যারাড 400 ভোল্ট, 105 joule, 1 mega ohm, 2 watt 10 ohms resistor দেওয়া হয়েছে, রেকটিফাই করা হইতেছে। এরপর আপনার 100 ফ্যারাডে দেওয়া হইতেছে 50 ভোল্টেজের। আর এখানে দেখেন কীভাবে বসানো হয়েছে। আবার এখানে দেখেন 10 ওহম দেওয়া হয়েছে। এর মূল কারণটা দেখাই। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে দেখাই, এখানে কিন্তু ওয়াট দেওয়া হচ্ছে 10 ওহম 5 ওয়াট। এইখানে লেখা আছে কি D2 to 10, D2 to 10 বলা হইতেছে যে 2 ওয়াট করে লেখা আছে, তার মানে হচ্ছে 3.7 ভোল্ট দেওয়া আছে। আমরা এটা মনে করেন দেওয়া আছে 3.7 ওয়াট, তো 2 ওয়াট করে যদি আমি হয় তাহলে কত হতে পারে আপনি দেখাই। 2 ওয়াট করে দেওয়া আছে, তার মানে আমরা এখানে এটা কিন্তু লাইটটাকে ইলেকট্রিসিটিকে কমাই দিতেছে। তাহলে ভিউয়ার দেখতে পাচ্ছেন 3.7 কিন্তু 2 অ্যাম্পিয়ার করে নিতেছে, তাই একটা ওয়াট তৈরি হতেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই সার্কিটটা কিন্তু হেভি ওয়াটের কাজ করতে পারে না, যার কারণে এটা কিন্তু আপনার এখানে একটা পিএফ ক্যাপাসিটার লাগানো হয়েছে। যদি হেভি ওয়াট দেওয়া হয় কেটে যেতে পারে, তা অথবা কাটতে পারে, নাও কাটতে পারে। তবে এখানে দেখেন, এখানে বলছে যে এখানে 2 ওয়াট LED or 1 watt LED লাগাইতে বলছে। তবে এখন মনে করেন 3.7 ওয়াট LED বললাম, 1 ওয়াট করে দিলে 1 2 3 4 5, এখানে 5টা LED আছে, 5 10, 10 10 গুণে 20, 20 ওয়াট। আপনি এখানে 20 ওয়াট LED চালাতে যেতেছেন। 20 ওয়াট এলইডিটাকে আপনাকে পাওয়ারটা কনজামশনের জন্য 10 ওম 5 ওয়াটে লাগানো হইতেছে, যাতে লাইটটা, তবে এক্ষেত্রে কিন্তু লাইটটা ফুল ব্রিজে লাইটটা জ্বলবে না। তবে অনেকে বলতে পারেন ভাই আপনি যেখানে 50 ভোল্ট লাগাইছেন এটা কীভাবে কেন লাগানো হয়েছে? তাদের এটা মনে করেন অনেক সময় ভোল্টেজটাকে এই লাগানো হয়েছে যাতে করে আপনার এটা স্টেবল থাকে ভোল্টেজটা। অনেক সময় অনেক ভোল্টেজ আবার 3.7-এর উপরে লাগে এসএমডির ক্ষেত্রে। পরে আসেন আমরা সেকেন্ড লাইটে আসলাম। এই সেকেন্ড লাইটের ক্ষেত্রেও একই সার্কিট, এখানেও 390 কিলো ওহমস 2 পয়েন্ট এত মাইক্রোফ্যারাড। এখানে এই যে দেখেন এই যে মান দেওয়া হয়েছে, রেকটিফাই করা হয়েছে। তবে এই ক্ষেত্রে একটা জেনার ডায়োড ইউজ করা হয়েছে। এই লাইনে আপনারা অনেকে বলতে পারেন ভাই এই দুটো রেজিস্ট্যান্স কেন? আমি বলে রাখি, যখন আপনি এইখানে ওপেন সার্কিটলি থাকবে, আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন এই টিউবলাইটের সার্কিটটা দেখতেছেন, এখানে কিন্তু রেকটিফাই হচ্ছে, কিন্তু আউটপুট কিন্তু ভাই কত হবে 100, যেখানে মনে হয় 400 ভোল্ট বা 200 ভোল্টের উপরে চলে যাবে। তখন যদি আপনি এখানে রেজিস্ট্যান্টটা লাগায় দেন তখন কিন্তু ভোল্টেজটা ধীরে ধীরে স্টেবল হতে শুরু করবে। অথবা মনে করেন খুলে ফেললেন, অনেক সময় কিন্তু এটা আপনার লাগায় রাখলেন কারেন্ট হলো, কিন্তু আপনি যখন এটা ডিসকানেক্ট করবেন তখন কিন্তু চার্জ থাকবে, এটা ডিসচার্জের জন্য রাখা হয়। অনেক সময় বিভিন্ন রকম LED লাইট আছে, যখন আপনি সরাসরি কারেন্ট এর ভিতরে যাবে লাইটটা কিন্তু সহ্য করতে পারবে না, ঠাস করে ফেটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তখন সে করবে কি, এই রেজিস্ট্যান্সটা ওইখানে লোড দেওয়ার আগে সেই লোডের কারেন্টটা খেয়ে ফেলতে শুরু করবে, মানে এক্সট্রা যে মানে ইলেকট্রিসিটি আছে সেটা খেয়ে ফেলবে, লো করতে শুরু করবে, এটা সমান করতে থাকবে, এমনকি লাইটটা জ্বলে উঠবে। এই জন্য আপনার চাইলে এই ধরনের রেজিস্ট্যান্স ইউজ করতে পারেন। আমি আরেকটা লাইট এটা পরিষ্কার দেখাই, এই দেখেন এটা পরিষ্কার এরকম ছিল। আপনারা চাইলে জেনার ডায়োডটা ইউজ করতে পারেন। জেনার ডায়োডটা সাধারণত 4.7 ভোল্টেজটাকে স্টেবল রাখতে সহযোগিতা করবে। এরপর আসেন আরেকটা সার্কিট আছে, এটা হচ্ছে আপনাদের বাসা বাড়িতে ইউজ করতে পারেন। এখানে কী হয়েছে আপনারা দেখেন, ওইখানে লাইটের সার্কিট কীভাবে বানাইছে দেখেন, সেম টু সেম প্রসেসটাকে দেখেন, প্রসেসটা খুব সেম টু সেম ঢুকাইছে। এই দেখেন মানে রেকটিফাই করতেছে, রেকটিফাই করার পর একটা ওম লাগাইছে, রেজিস্ট্যান্স লাগাইছে, এরপর LED আউটপুট নিতেছে। এটা সাধারণত কোথায় থাকে? আপনাদের মনে করেন বাসা বাড়িতে যে LED লাইটগুলো বানান ওই লাইটের ভিতরে থাকে। এরপর আপনারা ভাবতেছেন ভাই আমি রেজিস্ট্যান্স ছাড়া লাইটটা বানাবো, রেজিস্ট্যান্স ছাড়া লাইটটা বানানো যায়, আমি দেখাচ্ছি। আগে দেখেন এইখানে দেখেন সেম টু সেম যতগুলো LED লাইট আমি সার্কিট দেখতেছি আমি এগুলো সেম টু সেম, কোনো পার্থক্য নাই। দেখেন এই দেখেন প্রত্যেকটা, তারপর এখানে একটু আমি একটু পার্থক্য দেখতেছি। আপনি যদি দেখেন এখানে একটা পার্থক্যটা মজার বিষয়টা বলি, এখানে রেকটিফাই করতেছে, দেখেন এখানে রেকটিফাই করতেছে, এখানে একটা পটেনশিওমিটার লাগানো হয়েছে, এখানে 50K দিয়ে আবার আলাদা করা হয়েছে। এবার এখানে একটা মাইক্রোফ্যারাড বসাইছে, আবার একটা মসফেট লাগাইছে। এটার পর আবার জেনার ডায়োডের মাধ্যমে আবার একটা BC547-এর মাধ্যমে ভোল্টেজটাকে আবার নর্মাল করে রেজিস্ট্যান্সের মধ্যে কন্ট্রোল করে আউটপুট দিচ্ছে। ঠিক যেরকম এরকম সার্কিটে, ঠিক এইরকম সার্কিটে দেখতেই পারতেছেন এই সার্কিটগুলো কিন্তু এরকমই হইতেছে। তবে এখানে একটা মজার বিষয় হলো এর মধ্যে কিন্তু এই যে এইটুকু কাজটা সে কে করতেছে, এই যে এই আইসিটা করে দিতেছে, যার কারণে এই তিনটা চারটা কম্পোনেন্ট আপনার এক্সট্রা করে এখানে বসানো লাগবে না, এই আইসিটাই কাজটা করতেছে। এগুলো চাইনিজ এসি বলা হয়ে থাকে অনেক সময়, এগুলো সাধারণত মান আমি পাইতেছি না, ঘষে দিছে সেরকম বোঝা যাচ্ছে না এরকম। এরপর আরেকটা লাইট দেখাই, এই যেরকম আপনার চাইলে এরকম সিরিজ কানেকশনের মাধ্যমে। এখন আপনাদের কথা হলো ভাই আমি তো লাইটটা বানাতেছি, আমি কীরকম এই যে এইরকম লাইটগুলোর ক্ষেত্রে আমি কীরকমভাবে সিরিজ কানেকশন করব। সিরিজ কানেকশন করা খুবই সোজা, সিরিজ কানেকশন করা খুবই সোজা। আমি একটা এই শর্টসে দেখাইছিলাম, দেখেন এই ভিডিওটা কীভাবে বানাইছি, এই লাইট বানাইছিলাম এই যে এই থিওরি প্রয়োগ করে। প্রতিটা ওমস রেজিস্ট্যান্সে খেয়ে ফেলতেছে কারেন্ট। আপনি যদি মনে করেন ভাই আমি রেজিস্ট্যান্স ইউজ করবো না, সরাসরি লাইট কানেকশন করবো, শুধু কি থাকবে এইটুকু অংশ, ক্যাপাসিটার, রেকটিফায়ার আর এসি কানেকশন হবে। এক্ষেত্রে আপনাদের সহজ হিসাব হলো, একটা সহজ হিসাব বলে রাখি, যদি আপনি নর্মালি এই লাইটগুলো ইউজ করতে চান, এই নর্মালি একটা হিসাব বলে রাখি। প্রথমে আপনাদের লিখতে হবে 220 ভোল্ট লিখবেন, ভাগ আপনার কত দিবেন 3.7, 59টা বা 59.9টা পিসেস অফ বাল্ব আপনি LED লাগাইতে পারবেন। এটা লাগালে কী হবে, কারেন্ট কিন্তু আবার কম বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। তবে এখানে একটা রেজিস্ট্যান্স অ্যাড করে দিন। তবে আপনার কথা বলে রাখি, এখানে কিন্তু একটা ছোট্ট একটি রেজিস্ট্যান্স অ্যাড করে দিবেন। এটা আমি পরবর্তী একটা ভিডিও শর্টসে বানায় দেখাবো। এক্ষেত্রে করে লাইটটা পরিষ্কার দেখাতে পারে, তো ক্যাপাসিটি ইউজ করলে আপনার সুবিধা হবে। একটুকু কাজের মাধ্যমে আপনারা ভালো মানের একটি LED লাইট বানাতে পারবেন, সিরিজ কানেকশন করতে পারবেন, অথবা আমি যেরকম থিওরি লাগাইছি সেরকমভাবে করতে পারেন। এবার আসেন 12 ভোল্টেজের লাইটের ক্ষেত্রে। আপনারা অনেক সময় 12 ভোল্টের লাইট ক্ষেত্রে কাজ করেন। এই দেখেন, এখানে আমি লাইটটা যে ডিজাইনটা দেখতেছিলাম অনলাইনেই পাইছি। যদি আপনি দেখেন 12 ভোল্টেজের লাইট 3.7 আপনার সিরিজ করতে অসুবিধা হচ্ছে, তখন কিন্তু দেখবেন 39 যে 3.9 ওহমস দিয়ে প্রত্যেকটাতে আপনার মনে করেন অথবা এই লাগাই দিয়ে রেজিস্ট্যান্সের মাধ্যমে আটকাই দিবেন। এরপর যেরকম প্যারালেল কানেকশন করে দেবেন। এটা হচ্ছে 12 ভোল্টের। এরপর আরেকটা উপায় আছে, ঠিক এরকম সেম টু সেম। এরপর আপনারা যদি বড় সড়ো কোনো লাইট বানাতে চান, এই সিস্টেমে ফলো করতে পারেন প্যাটার্নটা। এটা অনলাইনে অ্যাভেলেবল আছে, আপনার অনলাইন থেকে ঠিক মতো দেখতে পারবেন। তবে এখানে এই আপনারা একজন বলছিলেন যে ভাই 100 ওহম লাগাইলে অসুবিধা হয়, লাইটটা ব্রাইটনেস ভালো দেয় না। তো ভাই বলতে পারবো যে এইগুলো আপনার মনে করেন আলাদা করে লাগাই দেবেন, 100 ওহম না ইউজ করে 10 ওহম করে লাগাবেন। এখানে আছে মনে করেন 10টা লাইট 10K আছে, আপনি 5K করে দিয়ে 20 করতে পারবেন, 20 থেকে 40 করতে পারবেন, তাহলে রেজিস্ট্যান্সের মানটা কমতে থাকবে। এর মাধ্যমে কিন্তু আপনার চাইলে ঘরে বসে LED লাইটটা বানাতে পারবেন। আজকে আমি এটা বেসিক ছিল, বেসিক ছোটোখাটো বিষয়, এর মাধ্যমে মনে করেন আপনার সার্কিট।